আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে হচ্ছে আবেদনপত্র অনুপস্থিতিজনিত ছুটির মঞ্জুরের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র। চলো শুরু না করে আমরা লিখি। দেখো, যেদিন লিখবা সেদিনের তারিখ দেবা। আমি আজকে লিখছি 7 মে 2025 ইন বরাবর প্রধান শিক্ষক, মূলঘর উচ্চ বিদ্যালয়, রাজবাড়ী সদর, রাজবাড়ী। এখানে যার যার স্কুলের নাম দিয়ে দিবা। আমি একটা স্কুলের নাম দিয়েছি, তারপরে জেলার নাম দিয়ে দিবা। তারপর বিষয়, 3 দিনের ছুটির মঞ্জুরের জন্য আবেদন। তাহলে এখানে 3 দিনের ছুটির মঞ্জুরের জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। শারীরিক অসুস্থতার কারণে গত 4 মে হতে 6 মে তারিখ পর্যন্ত আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। অতএব বিনীত প্রার্থনা, আমাকে উক্ত 3 দিনের ছুটি মঞ্জুর করতে আপনার একান্ত মর্জি হন। দেখো, নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্র সাকিব শেখ, শ্রেণী ষষ্ঠ, রোল নম্বর 2, শাখা ক। তাহলে এখানে দেখো কিভাবে লিখতে হবে, আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, আমি আবারও পড়ে শোনাচ্ছি। প্রথমে তারিখ, যেদিন লিখবা সেদিনকার তারিখ দেবা। তারপরে বরাবর প্রধান শিক্ষক, যার যার স্কুলের নাম এবং যে যে জেলা স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে সেই জেলা এখানে দেবা। তারপরে বিষয়, 3 দিনের ছুটির জন্য আবেদন। তারপরে এখানে 3 দিনের, যদি হয় 4 দিনে 4 দিনের লিখবা, 5 দিনের হলে 5 দিনের লিখবা, যে কদিন ছুটির প্রয়োজন সেই অনুসারে লিখবা। এখানে 3 দিনের জন্য উল্লেখ করেছি আমি, এটা 3 দিনের। তারপর দেখো সবিনয় নিবেদন, এই যে আমি আপনার বিদ্যালয়ের, এখানে দেখো ষষ্ঠ শ্রেণী দেওয়া আছে, তুমি তোমার শ্রেণী হিসেবে তো এখানে তোমার শ্রেণী দিতে দিতে পারো। তারপরে একজন নিয়মিত শিক্ষার্থী, শারীরিক অসুস্থতার কারণে গত এখানে 4 মে হতে 6 মে, যে তারিখ থেকে যে তারিখ পর্যন্ত তুমি ছুটির প্রয়োজন সেই তারিখের এখানে উল্লেখ করে দেবা পর্যন্ত আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। মানে তুমি যে তারিখ থেকে যে তারিখ পর্যন্ত ছুটি নিয়েছিলে সেই তারিখ পর্যন্ত এখানে উল্লেখ করবা। তারপরে অতএব বিনীত প্রার্থনা, আমাকে উক্ত 3 দিনের ছুটি মঞ্জুর করতে আপনার একান্ত মর্জি হবেন। তাহলে এই যে এখানে 3 দিন, তুমি যদি 4 দিন নাও 4 দিন, 5 দিন নিলে 5 দিন, যে কদিন ছুটি নেবে সেই অনুসারে এখানে দিবা। তারপর নিবেদন, আপনার অনুগত ছাত্র হলে ছাত্র, ছাত্রী হলে ছাত্রী দিবা। তারপর নাম, শ্রেণী, রোল এবং শাখা থাকলে শাখা দিয়ে দেবা। এই হচ্ছে আজকের আবেদনপত্রটি ছিল। আবেদনপত্রটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে বলে যাবা এবং কোন ধরনের ভিডিও আবার চাও অবশ্যই কমেন্টে বলে যাবা। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।